হ্যালো ভাই, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের নয়নের মণি, mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে কিন্তু বড় একটা খবর যে সে কিন্তু বড় পুরস্কার পেতে চলেছে বা পেয়ে গেছে। Dimitri পেত্রাতোস কিন্তু বড় পুরস্কার পেয়ে গেছে, সেটা হচ্ছে অবশ্যই ম্যান অফ the match কিন্তু হয়েছে, সেরা গোলটা করার জন্যে, ম্যাচ জেতানোর জন্যে Dimitri পেত্রাতোস। এবং তার সঙ্গে কিন্তু সেই MBSG player of the ম্যাচটাও কিন্তু Dimitri পেত্রাতোস পেয়ে গেছে। mohunbagan শিবির থেকে অনেকেই কিন্তু ম্যান অফ the match হয়েছে, তো সবথেকে বড় পুরস্কারটা কিন্তু পেয়েছে Dimitri পেত্রাতোস। সেদিনের গোল এবং তার ব্যাক করাতে mohunbagan লিগ শিল্ড কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, সেই কারণেই কিন্তু Dimitri পেত্রাতোস mohunbagan শিবির থেকে বড় পুরস্কারটা ছিনিয়ে নিল। সেই আবার রাজার মতো রাজার সিংহাসনে কিন্তু আবার বসে পড়ল Dimitri পেত্রাতোস। তো যাই হোক, দিমিত্রিকে নিয়ে অনেক রকমই জল্পনা কল্পনা হয়েছে, দুচ্ছাই হয়েছে, Dimitri কিন্তু তার যোগ্য জবাব দিয়ে দিয়েছে। তো এর আগের ভিডিওতে আমি বলেই দিয়েছি। তো পুরস্কার এটাই, MBSG player of the match কিন্তু পেয়ে গেছে Dimitri পেত্রাতোস। তো যাই হোক, এরকম পুরস্কার Dimitri পেতে থাকুক, আরও mohunbagan কে ভালো ভালো ম্যাচ জেতাতে থাকুক এবং mohunbagan এর হয়ে সেরা সেরা মুহূর্তে গোলটা করতে থাকুক, তাহলেই কিন্তু হবে। তো চলো বন্ধুরা, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে চলে যাই। খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেন কিন্তু একটা বড় মন্তব্য করেছে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবার পর। তো জেমি ম্যাকলারেন বলেছে, কেন আমি mohunbagan টিমে এসেছি এবার তো তোমরা বুঝতে পারছো। আমি আসার সময় কিন্তু বলে দিয়েছি, যখন mohunbagan শিবিরে ঢুকেছি তখনই কিন্তু এই বার্তাটাই দিয়েছিলাম যে mohunbagan টিমের ইতিহাস আছে বিশাল বড়, এই টিমটা হচ্ছে বড় ক্লাব, সবসময় চ্যাম্পিয়নের জন্যে খেলে, ট্রফি প্রচুর, অগুন্তি ট্রফি, প্রচুর ম্যাচেস জিতেছে, প্রচুর লিগ জিতেছে, প্রচুর এ জিতেছে। তো সেক্ষেত্রে কিন্তু এত বড় ক্লাবে আমি খেলার ইচ্ছা প্রকাশ করেছি। আমি ইন্ডিয়া যে কটা টিম মানে যে কটা ক্লাব দেখেছি তার মধ্যে আমার mohunbagan কে বেশি সেরা লেগেছে। তো সেই কারণেই কিন্তু আমি mohunbagan টিমে এসেছি এবং সেটা কিন্তু এ মরশুমেও কিন্তু সফল হলো, বা এ মরশুমেও কিন্তু সেই জিনিসটা সেম হলো। আবারও কিন্তু আমরা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলো। আগের মরশুমেও লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল mohunbagan, এ মরশুমেও লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলো। মানে এই mohunbagan টিমটা কিন্তু সবসময় চ্যাম্পিয়ন হওয়ার দিকেই থাকে। সেই কারণেই কিন্তু আমি mohunbagan শিবিরে যুক্ত হওয়া এবং mohunbagan টিমের এত বড় ইতিহাস দেখেই কিন্তু আমি mohunbagan টিমটাকে ভালোবেসে ফেলেছি।
এবং এখন কিন্তু আমি mohunbagan টিমকে প্রচুর পরিমাণে ভালোবাসি, সমর্থকদের ভালোবাসি। সবথেকে যেটা বড় ব্যাপার হচ্ছে এ টিমের কিন্তু সবথেকে বেশি সমর্থক আছে, ফ্যান বেস আছে, সেই কারণেও কিন্তু আমি mohunbagan টিমে যোগদান করেছি। তো এত বড় মন্তব্য কিন্তু করে দিয়েছে জেমি ম্যাকলারেন, তার আসার কারণ কেন সে জানিয়ে দিয়েছেন এবং সেটা কিন্তু সে আবার প্রমাণও করেছে। mohunbagan এ এসে সে কিন্তু কোনো রকমই বিফল হয়নি, এসেও কিন্তু সে আবারও একটা লিগ শিল্ড জিতে নিল mohunbagan শিবিরে। তো যাই হোক, নেক্সট আপডেটটা নিয়ে যেটা কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিতে চলেছি মিস্টার সঞ্জীব গোয়েঙ্কা নিয়ে, সঞ্জীব গোয়েঙ্কা স্যারকে নিয়ে MBSG শিবিরে। তো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু অবশ্যই তোমরা নিশ্চয়ই জানো সেরা, আমি বলেছি। তো সেরাটা কেন? mohunbagan এর যে কটা হোম ম্যাচ আছে সে কটা কিন্তু অবশ্যই mohunbagan শিবিরের হয়ে জার্সি গায়ে খেলা দেখতে যায় সঞ্জীব গোয়েঙ্কা, এবং তার সঙ্গে কিন্তু অ্যাওয়ে ম্যাচও কিন্তু খুব একটা যায় না তা বললে চলবে না, অ্যাওয়ে ম্যাচও কিন্তু বড় ম্যাচ হলে চলে যায় খেলা দেখতে, এবং তার সঙ্গে কিন্তু ঠাকুরকে সবসময় ডাকে। এবং এই জিনিসটা কোনো টিমের মানে এদের মানে প্রতি ম্যাচে আসতে দেখতে আমরা পাইনি, মানে প্রতি টিমের মানে এদের মালিকদের, যেমন ইস্টবেঙ্গলের তো কোনো রকমই কাউকে দেখতে পাওয়া যায় না, মাঝে মাঝে চেন্নাইয়ের দেখতে পাওয়া যায়, নর্থ ইস্টের জন আব্রাহামকে দেখতে পাওয়া যায়, এবং যে কটা তারপরে টিম আছে অ্যাওয়ে বলো হোম বলো, সেক্ষেত্রে কিন্তু কোনো রকমই প্লেয়ারদের কোনো টিমের মালিকদের কিন্তু আসতে দেখা যায় না। এবং mohunbagan টিমটাকে কিন্তু শুধু সাপোর্ট করতে নয়, mohunbagan টিমেরকে প্রচুর পরিমাণে ভালোবাসে সঞ্জীব গোয়েঙ্কা। অবশ্যই একটা mohunbagan সাপোর্টার তিনি, এত টাকা অ্যামাউন্ট দিচ্ছেন, দলটাকে বানিয়েছেন, ভালোবাসার দল। তো সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কা শুধুমাত্র দর্শক নয়, সমর্থক নয়, ভালোবাসার জন্য কিন্তু টিমটাকে খেলা দেখতে আসে। এটাই কিন্তু mohunbagan এর মানে একটা এত বড় প্রাপ্তি, এবং আমি সেই কারণেই বলেছি সঞ্জীব গোয়েঙ্কা স্যার সেরা। দলের হয়ে যখন চ্যাম্পিয়ন, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হলো, মাঠে গেল, সব প্লেয়ারদের সঙ্গে হাগ করলো, হ্যান্ডসাপ করলো, এটাই তো আবার কি। তো যাই হোক, এই আপডেটটাই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা।